2 মাসেরও বেশি সময় ধরে মহাকাশে আটকে থাকা নাসার দুই মহাকাশচারী আগামী বছর 2025 সালে ফেব্রুয়ারি মাসে পৃথিবীতে ফিরে আসবেন বলে জানিয়েছে স্পেস এক্স। নাসা জানিয়েছে, বোয়িং স্টারলাইনার মহাকাশযানে মিশনে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোর মহাকাশ যান। কিন্তু মহাকাশচারীদের ছাড়াই বোয়িং স্টারলাইন মহাকাশযানটি পৃথিবীতে ফিরে আসছে। গত 5 জুন 8 দিনের এক মিশনে মহাকাশে তাদের যাত্রা শুরু হলেও এখন তারা প্রায় 8 মাস কক্ষপথে কাটাবেন। নাসা থেকে আরও জানানো হয়েছে, দুই মহাকাশচারী ব্যারি উইলমোর ও সুনিতা উইলিয়ামসকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রেখেই আপাতত সেটিকে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। হিলিয়াম লিকের মতো যান্ত্রিক ত্রুটির কারণে এমন অবস্থায় সেই যানে চেপে মহাকাশচারীদের পৃথিবীতে ফেরার চেষ্টা বিপজ্জনক হয়ে উঠতে পারে। অপরদিকে পৃথিবীর বায়ুমণ্ডলে ধাক্কা খেয়ে জ্বলেও যেতে পারে বোয়িং স্টারলাইনার মহাকাশযানটি। সেই সঙ্গে কার্যত বাষ্পীভূত হয়ে যাবেন মহাকাশচারীরা। আর তাই কোনো রকম ঝুঁকি নিতে নারাজ নাসা। আগামী বছর ইলন মাস্কের নিজস্ব মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলে করে তাদের ফিরিয়ে আনা হবে। এই ঝুঁকির কারণেই আপাতত মহাকাশচারীদের ছাড়াই পৃথিবীতে ফেরানো হচ্ছে ত্রুটিপূর্ণ মহাকাশযানটি।